বাটার বন গ্যাসের চুলায় এবং বেকারির স্টাইলে বাটার বন রেসিপি। আর এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, ঘরে স্বাস্থ্যসম্মতভাবে ঘরোয়াভাবে তৈরি করা যায় অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে। আর আমরা যদি ঘরে একটু কষ্ট করে তৈরি করে খেতে পারি তাহলে অনেক ভালো হয়। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, বাটার বনটা তৈরি করার জন্য এখানে আমি ইস্টটা আগে থেকে অ্যাক্টিভ হওয়ার জন্য রেখে দিছি। তো এখানে আমি দিয়ে দিছি গলানো বাটার আর হচ্ছে চিনি। তো চিনিটা 3 চামচ আমি অ্যাড করছি। তারপরে আমি এখানে অ্যাড করছি ময়দা। ময়দাটা নিলেই খুব ভালো হয়। তো তারপরে কিন্তু এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিছি। তো লবণটা দেওয়ার পরে কিন্তু স্প্যাচুলার সাহায্যে আমি খুব ভালো করে ময়দাটাকে নেড়েচেড়ে মিক্স করে নেব। তো ময়দাটাকে নেড়েচেড়ে মিক্স করে নেওয়ার পরে কিন্তু আমি তরল দুধ দিয়ে তারপরে কিন্তু ডোটা তৈরি করে নেব। আর এই ডোটা যতটা ময়াম করবে ততটাই কিন্তু ব্রেডটা খেতে অনেকটা ভালো হবে আর অনেকটা ফ্লাফি হবে। তো ময়াম করার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি গলানো বাটার। তোমরা চাইলে রেগুলার তেলটাও ইউজ করতে পারো। তো তারপরে কিন্তু খুব ভালো করে আমি ময়াম করে নেব। যতটা ময়াম করবে ততটাই কিন্তু ভালো হবে। আর ময়াম করার পরে কিন্তু আমি 1 ঘন্টার জন্য রেস্টে রাখছিলাম। তো রেস্টে রাখার পরে দেখো কতটা ফুলে উঠছিল। তো গ্যাসগুলোকে চেপে চেপে বের করে নেব। তো গ্যাসগুলো বের করে নেওয়ার পরে কিন্তু আমি আরেকটু ময়াম করে নেব। আর ব্রেডটা যতটাই ময়াম করবে ততটাই কিন্তু ব্রেডটা খেতে অনেকটা টেস্টি হয় আর অনেকটা ফ্লাফি হয়। তো দেখো আমি কিন্তু চেপে চেপে গ্যাসগুলো বের করে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি। আর নেওয়ার পরে কিন্তু আমি এখানে লিচি কেটে নেব। তো টোটাল 6টা লিচি আমি কেটে নেব। তোমরা যদি চাও তাহলে কমিয়ে বাড়িয়ে 6টা 7টা করে লেচি কাটতে পারো। আর বড় করতে চাইলে কিন্তু 5টা বা 4টা করতে পারো। তো দেখো 6টা লিচি আমি কেটে নিছি। তারপরে কিন্তু এখানে আমি একটা লিচি নিয়ে নিছি। এই বনরুটিটা তৈরি করার জন্য অনেকটা দড়ির মতো করে লম্বা একটা শেপ দিয়ে নিতে হবে। তারপরে কিন্তু এভাবে করে অনেকটা দড়ির মতো করে পেঁচাতে হবে। তৈরি করা খুবই সহজ, কারণ এটা যে কেউই পারবে বাটার বনটা তৈরি করতে। তো দেখো এভাবে একটা শেপ দিয়ে নেব। নেওয়ার পরে কিন্তু দড়ির মতো করে আমি অনেকটা পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে এভাবে একটা শেপ দিয়ে নেব। এটা তৈরি করা খুবই সহজ, যে কেউই তৈরি করতে পারবে। তো দেখো এভাবে করে পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে কিন্তু একটা শেপে আনবো। তো দেখো এভাবে করে তারপরে কিন্তু এই যে একটা বাটার বন আমার তৈরি হয়ে গেছে। এভাবে করে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নিছি। তো দেখো কিছু সময় আমি রেস্টে রাখছি, তারপরে কিন্তু এখন এখানে আমি ডিমটা ব্রাশ করে দিব। এখানে সামান্য একটু তরল দুধ অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু কুসুমটাকে খুব ভালো করে ফেটিয়ে তারপরে আমি এই বাটার বনের উপরে অ্যাপ্লাই করে দেব। তো দেখো ব্রাশ দিয়ে খুব ভালো করে কিন্তু ডিমের কুসুমটা আমি দিয়ে দেব। তো দেওয়ার পরে কিন্তু দেখো, আর এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে আমি বেক করে নেব। তো দেখো এই হাঁড়িতেই কিন্তু বেক করে নেওয়া যায়। তো দেখো তৈরি করা হয়ে গেছে আমার একেবারেই পারফেক্টলি বাটার বন রেসিপি। আর এটা তৈরি করা খুবই সহজ। তো ঠান্ডা হওয়ার পরে কিন্তু এখানে আমি ক্রিমটা দিয়ে দেব। আর আজকে আমি তোমাদেরকে সাদা ক্রিম নয়, আমি কালারিং ক্রিম তৈরি করছি, কারণ বাচ্চারা যাতে খেতে অনেকটাই আকর্ষণীয় হয় তার জন্য কিন্তু এই কালারিং ক্রিমটা ব্যবহার করা। আর আমরা তো সবসময় সাদা ক্রিম দিয়ে খেয়ে থাকি, তো আজকে আমি কালারিং ক্রিম দিয়েই এই বাটার বনটা তৈরি করব। তো দেখো এইভাবে করে কিন্তু সবগুলোতেই আমি ক্রিমটা দিয়ে দিব। আর এই রুটির আসল স্বাদই হচ্ছে ক্রিম। তো তৈরি করা হয়ে গেছে কালারিং ক্রিম দিয়ে বাটার বন রেসিপি। আর এইভাবে করে কিন্তু আমরা বাচ্চাদেরকে খুব সহজেই খুশি করাতে পারি বিকেল টাইমে, যে কোনো সময় কিন্তু আমরা এটা তৈরি করতে পারি খুব ইজিভাবে। তো তোমরাও ট্রাই করবে। এখন সবাই যেহেতু এই রেসিপি তৈরি করতে পারো, তো কোনো ব্যাপার না। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।